ওম নমো ভগবতে বাসুদেবায়। ভক্তবৃন্দ, কোন গ্রহ খারাপ হলে কি কি লক্ষণ দেখতে পাওয়া যায়? ভক্তবৃন্দ, সর্বপ্রথমেই বলছি, শনি গ্রহ খারাপ হলে অলসতা এবং কর্মের প্রতি অনীহা এবং কর্মহীনতা দেখা যায়। রাহু খারাপ হলে নেশার প্রতি সেই ব্যক্তি আসক্ত হয়ে যায়, তার নেশায় আসক্তি জন্মে। কেতু খারাপ হলে সেই ব্যক্তি ধর্মপথ, আধ্যাত্মিকতা থেকে দূরে চলে যায়, আধ্যাত্মিকতা থেকে বিমুখ হয়ে যায়। সূর্য খারাপ হলে পিতার সঙ্গে বারবার বিবাদ এবং তর্কে জড়িয়ে পড়ে। চন্দ্র খারাপ হলে মায়ের সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়। মঙ্গল গ্রহ যদি খারাপ হয় তাহলে হঠাৎ রাগ এবং প্রচণ্ড রাগের লক্ষণ দেখতে পাওয়া যায়। বুধ গ্রহ খারাপ হলে অশালীন ভাষা ব্যবহার দেখতে পাওয়া যায়। বুধ গ্রহ খারাপ হলে সেই ব্যক্তির ব্যবহার অত্যন্ত খারাপ হয়ে যায় এবং বৃহস্পতি গ্রহ খারাপ হলে অহেতুক জ্ঞান দেখানো হয়ে থাকে ভক্তবৃন্দ। এবং শুক্র গ্রহ খারাপ হলে সেই ব্যক্তির অত্যন্ত কামনা বৃদ্ধি পায়। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করব কোন গ্রহ খারাপ হলে কি কি করতে হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।